আসসালামু আলাইকুম। আসেন আজকে আমরা গণিতের কিছু ম্যাজিক শিখব। একটা ম্যাজিক শিখবো গণিতের, সেটা হচ্ছে গুণ করার। আমরা কিভাবে 10 থেকে 20 পর্যন্ত, 10 থেকে 20 পর্যন্ত আমরা কিভাবে খুব তাড়াতাড়ি গুণ করতে পারি সেটা আজকে শিখবো আমরা একটা ম্যাজিক্যাল পদ্ধতিতে। তো এটা হচ্ছে ম্যাজিক ওয়ান। ম্যাজিক ওয়ান। তো এখানে আমরা শিখব 10 থেকে 20-এর মধ্যে যেসব সংখ্যাগুলো আছে আমরা এগুলো খুব তাড়াতাড়ি কিভাবে গুণ করতে পারি সেটা আজকে শিখব। ধরেন আমরা একটা গুণ করি 12 13, যদি আমরা এটার গুণ করি তো 12 আর 13 এটার আমরা গুণ শিখব। তো এটা গুণ কিভাবে করব, মানে ম্যাজিক্যাল পদ্ধতিতে কিভাবে করব। তো আমরা প্রথমে আগে দেখব ডান দিক থেকে যেই শেষের যেই অঙ্ক যেটা আছে, অর্থাৎ এইটারও এবং এইটারও ডান দিক থেকে যে অঙ্কটা শেষের অঙ্ক সেটা হচ্ছে 3 আর এটা হচ্ছে 2, 3 আর 2। তো আমরা সর্বপ্রথম কি করব, ডান দিক থেকে দেখব শেষের অঙ্কটা কি, দুইটা সংখ্যারই। দেখার পর এখন এই শেষের যে ডান দিকের অঙ্কটা আর এই শেষের যেটা, এই দুইটার সর্বপ্রথম আমরা গুণ করে দিব। 3 দুগুণ 6 গুণ করে দিব। তারপর গুণ করে দেওয়ার পর আবার 3 আর 2-এর এবার যোগ করব। যোগ করলে হয় 5। এবং খেয়াল রাখবো প্রত্যেকবারই আমাদের 1 বের হবে, প্রত্যেকবার আর কি সামনে 1 বসবে, বের হবে না, প্রত্যেকবারই সামনে 1 বসবে। প্রত্যেকবার প্রথমে গুণ যোগ, তারপর প্রথমে 1 বসে দিব। চলুন আর কয়েকটা দেখে আসি। যদি 11 গুণন আমি যদি 14 গুণ করি তাহলে সর্বপ্রথম আমাদের কি ডান দিকের শেষের অঙ্কটাকে আমরা আগে দেখলাম। এখন এই শেষের অঙ্ক দুটার আগে গুণ করব, 4 একে 4, তারপর 4 আর একের যোগ করব, 4 আর 1 যোগ করলে হয় 5, আর প্রত্যেকবার সামনে 1 বসবে। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। চলেন আমরা আরও কয়েকটা করে আসি, একটু বড় টাইপের করে আসি। এখানে হচ্ছে 12 গুণন যদি আমি 16 নেই, হ্যাঁ তো এটা দেখেন, এটা হচ্ছে, এটা একটু ব্যতিক্রম, এই জিনিসটা এটা আমাদের একটু ব্যতিক্রম। তো প্রথমে আমরা কি করব, ডান দিক থেকে শেষের অঙ্ক, তাহলে এটার হচ্ছে 2 আর এটার হচ্ছে 6। এখন 6 আর 2 আমরা গুণ করব, 6 2 আর 2 গুণ করলে হয় 12। তাহলে এখন আমাদের কি করব, 12 যেহেতু বের হয়েছে 6 আর 2 গুণ করার পর 12 বের হলে আমরা শুধু 2টাকে নিব, 12 বের হয়েছে এই জন্য 2টাকে নিব। তাহলে হাতে আমাদের কত থাকে যেন 1, হাতে আমাদের 1 থাকতেছে। তাহলে 12 আর 2 12-র 2 বসাইলাম, 6 আর 2 গুণ করার পর 12, তাহলে 2 বের হল, 2 বসাইলাম, হাতে 1 থাকলো। এখন আমার 6 আর 2-এর যোগ করব, 6 আর 2-এ 8, আর এই যে আমাদের হাতের যে একটা ছিল এটাকে বসাই ওর সঙ্গে যোগ করে নেব, তাহলে 9, আর এইদিকে হচ্ছে 1। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। চলেন আরেকটা করে আসি। আরেকটা কি করা যায়, 15 দিয়ে করি একটা, 15 ইন্টু 15। আমরা যদি 15 আর 15 গুণ করি তাহলে আবার সেই একই নিয়ম, প্রথমে সে ডান দিক থেকে শেষের অঙ্কটা আগে, এটারও 5 আছে, এটারও 5 আছে, তাহলে 5 আর 5 প্রথমে গুণ করবো, 5 5-এ 25, 25-এর থেকে শুধু 5 বসাবো, আর হাতে থাকবে আমাদের 2, এই দুইটাকে রাখে দেবো সাইড করে। তারপর 5 আর 5 যোগ করবো 10, তাহলে হচ্ছে 2 10, তাহলে হচ্ছে এখানে 10 আর এখানে 2 হলো 12। তাহলে আবার আমরা কি করবো, 12-র 2 বসাবো, 12-র 2 বসাবো, আর এইখানে প্রত্যেকবার 1 বসবে, 1 আর 1 যোগ করলে 2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আর 15 গুণ করলে তাহলে 225 বের হয়। তো এইভাবে আমরা খুব তাড়াতাড়ি শুধু এটা 10 থেকে 20-এর মধ্যে যে সমস্ত গুণগুলো আছে, অর্থাৎ 10 থেকে 20-এর মধ্যে গুণ যদি আমরা তাড়াতাড়ি খুব শর্টকাট করতে চাই তাহলে আমরা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারি। তো আশা করি আপনারা নিশ্চয়ই হয়তোবা সকলেই বুঝে গেছেন যে কিভাবে এটার গুণ করতে হয়। তাহলে আমি আপনাদের জন্য আরেকটা কাজ দিই, এইটা আমাকে আপনারা দেখি, তাহলে এই কাজটা আমি আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে কত দিই, 17 ইন্টু 16। এটা আপনাদের জন্য কাজ থাকলো। এটা হচ্ছে আপনারা আমাকে করে দিবেন, অর্থাৎ কমেন্টে জানাবেন যে আপনারা পারতেছেন কিনা। ঠিক আছে, ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।